বাজার থেকে অনেক বড় বড় মাছ নিয়ে আসছে, তো এগুলো এখন কুইটটা রান্না করবো। দেন একবারে দুইটা মাছ নিয়ে আসছে। গ্রাম মানেই মানে খাওয়া দাওয়া আর সুন্দর পরিবেশ। এটা হচ্ছে রূপসাদা মাছ আর এটা হচ্ছে পিকেট মাছ। মাছটা কাটতেছি, আর অনেক শক্ত। যে মাছটা অনেক ফ্রেশ। আচ্ছা। বডি অনেক দাঁড়,
সব দাঁড়।
বডিটা দাঁড় দেখে সহজে কাটা যায়।
কথা কইও।
এই যে রূপসাদা মাছ কাটতাছি, মাছটা মাশাআল্লাহ অনেক বড়। এই তো ফ্রেশ মাছ। আর রূপসাদা মাছ আমার অনেক পছন্দ, অনেক পছন্দ আমার রূপসাদা মাছ। বাংলাদেশে আসার পর এই প্রথম রূপসাদা মাছ আনছে, আর মাছটা অনেক ফ্রেশ, অনেক ফ্রেশ।
ওকে।
অনেক সুন্দর মাছটা আসলে। এই যে লাউ কাটতেছি, লাউ দিয়া মাছের মাথা দিয়া রান্না করব। গরমের দিনে লাউ। এই যে লাউটা মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক কচি। লাউ দিয়া মাছের মাথা দিয়ে রান্না করবো দেখি। বাংলাদেশে তো আগে লাউ ছিল না গরমে, বিদেশে আবার গরমে লাউ পাওয়া যায়।
হ্যাঁ, এই যে লাউ ধুইয়া নিয়ে আসছি, চুইলা ধুইয়া নিয়ে আসছি। এই যে লবণ দিতেছি, লবণ আর হচ্ছে হলুদ গুঁড়া। মাছ বাইজা নিব আগে। এই যে মাছ আর লবণ আর হলুদ দিয়ে মাছ আগে বাইজা নিতেছি। এই যে তেল দিয়ে রাখছি আমি আগেই, তেলটা গরম হয়ে গেছে। কারেন্ট চলে গেছে। এই যে মাছ ভুনা করতেছি। এই পাতিলে মাছ ভাজছিলাম, এই মাছটাতে আমি এই তেলটাতে পেঁয়াজ দিয়ে দিছি। রূপচাঁদা মাছ ভুনা করবো। তো মাছ দিয়া দিতেছি, ভাজা মাছ। লাউ রানতেছি। এই তো মশলা কষানো শেষ। মশলা বলতে হালকা মশলা আর কি। লাউ তরকারি এমনি মজা লাগে, বেশি মশলা দিলে ভালো লাগে না। এই তো মাছ, লাউ তরকারি প্রায় হয়ে গেছে। মাছগুলা দিয়ে দিতেছি, মাছের মাথা।
এই তো রান্না বাড়া শেষ। এই তো ভাত, ক্ষেতের ছেলের ভাত, এই যে লাউ দিয়া মাছের মাথা, এটা হচ্ছে লাউয়ের শিলা ভাজি, আর এটা হচ্ছে মাছ বোনা।
রূপচাঁদা।
এটা হচ্ছে রূপসাদা মাছ, ভুলে গেছি মাছের নাম, রূপসাদা মাছ। অনেক বছর, প্রায় 12 বছর পর আজকে খাবো রূপসাদা মাছ, আমার খুবই খুবই পছন্দ। তো এই তো যারা ভিডিওটি দেখছেন, অনেক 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 ধন্যবাদ, thank you সবাইরে। বাই, আল্লাহ হাফেজ।